আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবন অবশ্যই ইসলামে নারীদের ভূমিকা নিয়ে আলোচনা করার সময় অন্যতম গভীর এবং আলোকিত উদাহরণ। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তরুণী আয়িশা আমাদের এমন অনেক উত্তরাধিকার রেখে গেছেন যা আজও আমাদের শেখায় কিভাবে আমাদের আচরণ করা উচিত, কিভাবে আমাদের কাজ করা উচিত এবং কিভাবে আমাদের চারপাশের পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি থাকা উচিত, বিশেষ করে যখন আমরা ইসলামী সমাজে নারীর ভূমিকা সম্পর্কে চিন্তা করি। অনেক সময় আমরা দেখতে পাই যে সমাজে মুসলিম নারীদের যে চিত্রটি প্রদর্শিত হয় তা ইসলামের প্রকৃত শিক্ষা থেকে আলাদা। আয়িশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের অন্যতম সবচেয়ে প্রভাবশালী নারী, শুধু ইসলামেরই নয়, পৃথিবী জুড়ে ইতিহাসে। তিনি এমন এক নারী ছিলেন যিনি তার বুদ্ধি, জ্ঞান এবং নিবেদনের মাধ্যমে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামী শিক্ষার অন্যতম প্রধান জ্ঞানের উৎস হয়ে উঠেছিলেন। তার জীবন আমাদের নেতৃস্থানীয়তা, শক্তি এবং আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার প্রতি নিবেদন সম্পর্কে একটি বাস্তব শিক্ষা দেয়। আসুন এক মুহূর্তের জন্য ভাবি, আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবন আমাদের ইসলামে নারীর ভূমিকা সম্পর্কে কি শিক্ষা দেয়? প্রথমত, তিনি আমাদের শেখান যে ইসলাম, যা অনেক সময় ভুলভাবে চিত্রিত করা হয়, নারীর অবস্থানকে মূল্যায়ন করে এবং তার মর্যাদাকে উন্নীত করে। আয়িশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি জ্ঞান লাভকারী প্রথম নারী ব্যক্তিদের মধ্যে একজন, এবং তার মাধ্যমে আমরা আজ যে শিক্ষাগুলি জানি প্রফেট সম্পর্কে, কুরআনের অবতীর্ণ বিষয় এবং সুন্নাহ সম্পর্কে, তা প্রচারিত হয়েছে। আমরা ভুলে যেতে পারি না যে আয়িশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এক তরুণী, প্রাণবন্ত, কৌতূহলী এবং শেখার অদম্য ইচ্ছা সম্পন্ন নারী। তিনি তার সময়ের অন্যান্য নারীদের মধ্যে বিশিষ্ট ছিলেন, কেবল তার বুদ্ধিমত্তার জন্য নয়, বরং তার বিশ্বাসের গভীরতার জন্য। এমন একটি সমাজে যেখানে নারীদের সাধারণত নেতা বা জ্ঞানের উৎস হিসেবে দেখা হতো না, তিনি ছিলেন একজন প্রকৃত নেতা, একজন নারী যে শুধু প্রশ্ন করতেন না, বরং ফিকহ, ইসলামী আইন বিষয়ক পুরুষদের জন্য একটি মানদণ্ড হয়ে উঠেছিলেন। তিনি ২,০০০-এরও বেশি হাদিস বর্ণনা করেছেন এবং অনেক পণ্ডিত আয়িশা রাদিয়াল্লাহু আনহাকে হাদিস এবং ফিকহ বিষয়ক সবচেয়ে বড় কর্তৃত্ব হিসেবে বিবেচনা করেন। কুরআনে আমরা দেখি যে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা নারীদের মর্যাদা উন্নীত করেছেন এবং এতে কোনো সন্দেহ নেই যে ইসলামে নারীদের অবস্থান হল সবচেয়ে সম্মানজনক ও শ্রদ্ধাপূর্ণ। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, পুরুষরা নারীদের রক্ষক ও আহারকারক, কারণ আল্লাহ একে অপরকে একের উপর উপকারী করেছেন এবং তারা যা উপার্জন করে তাতে ব্যয় করে। কুরআন সূরা আন-নিসা আয়াত চতুর্থ। এটি আসলে কি অর্থে? যখন আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা পুরুষদের নারীদের প্রতি ভূমিকা সম্পর্কে কথা বলেন, তিনি তা বলছেন না যে নারীরা পুরুষের চেয়ে নিকৃষ্ট। বিপরীতভাবে, ইসলাম শেখায় যে পুরুষ এবং নারীদের পরিপূরক ভূমিকা রয়েছে এবং উভয়েরই নিজস্ব দায়িত্ব রয়েছে। এই আয়াতে পুরুষের উপর নারীদের রক্ষা এবং তাদের সহায়তা করার দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু এর মানে এই নয় যে পুরুষ নারীর চেয়ে উচ্চতর। পুরুষের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে তা তার নেতৃত্বের ক্ষমতার প্রতিফলন, তবে নারীও তার নিজস্ব শক্তি, জ্ঞান এবং প্রভাব রাখেন। আয়িশা (রাদিয়াল্লাহু আনহা) শুধু প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না, তিনি এমন একজন নারী ছিলেন যিনি ইসলামী সমাজকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি যুদ্ধের অংশগ্রহণ করেছিলেন, জটিল সমস্যা সমাধানে সহায়তা করেছিলেন এবং ফিকহ বিষয়ক একটি প্রধান কর্তৃত্ব ছিলেন। আয়িশা (রাদিয়াল্লাহু আনহা)-র সবচেয়ে বিখ্যাত ঘটনাগুলির মধ্যে একটি হল আলিফক ঘটনা। এই ঘটনায় তার বিরুদ্ধে একটি মিথ্যা অপবাদ ছড়ানো হয়েছিল, যা তার সম্মানকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। তদন্তের সময় আয়িশা (রাদিয়াল্লাহু আনহা) চুপ ছিলেন, আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস রেখেছিলেন এবং সত্য উদ্ঘাটনের জন্য অপেক্ষা করেছিলেন। আমরা এই ঘটনাটি থেকে কি শিখতে পারি? ধৈর্য, আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার উপর পূর্ণ আস্থা এবং বিপদের মুখে কিভাবে প্রজ্ঞা দিয়ে আচরণ করা উচিত। এই ঘটনার মাধ্যমে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা আমাদের একটি মূল্যবান শিক্ষা দিয়েছেন যে কিভাবে আমাদের পরীক্ষার সময় আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে এবং কিভাবে আমাদের মর্যাদা বজায় রাখতে হবে, এমনকি যখন আমাদের প্রতি অন্যায় করা হয়। আমাদের হতাশ বা প্রতিশোধ নেওয়ার ফাঁদে পড়া উচিত নয়, বরং আমাদের আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে এবং সত্যের জন্য অপেক্ষা করতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে আয়িশা (রাদিয়াল্লাহু আনহা)-র শিক্ষা অত্যন্ত প্রাসঙ্গিক। তিনি এমন একজন নারী ছিলেন যিনি তার সব কাজেই আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছেন। তিনি সমাজের সামাজিক নিয়ম বা চাপের দ্বারা প্রভাবিত হতেন না। তিনি জানতেন তার ভূমিকা কি এবং কখনও দ্বিধায় পড়ে তার দায়িত্ব পালনে অবহেলা করেননি। যখন আমরা ইসলামে নারীর ভূমিকা নিয়ে চিন্তা করি, আয়িশা (রাদিয়াল্লাহু আনহা) আমাদের জন্য একটি আদর্শ, যেভাবে প্রজ্ঞা, নেতৃত্ব এবং সত্যের প্রতি প্রতিশ্রুতি নিয়ে জীবনযাপন করা উচিত। আজকাল মুসলিম নারীরা তাদের চিত্র, অধিকার এবং দায়িত্ব সম্পর্কিত সমাজের প্রত্যাশার দ্বারা চাপের মধ্যে থাকতে পারেন। তবে যখন আমরা আয়িশা (রাদিয়াল্লাহু আনহা)-র জীবন দেখি, আমরা দেখি যে ইসলামে নারী শক্তিশালী, সম্মানিত, জ্ঞানী এবং প্রভাবশালী। মুসলিম নারী শেখার অধিকার রাখেন, নেতৃত্ব দিতে পারেন, জ্ঞান অনুসন্ধান করতে পারেন এবং সমাজে সক্রিয়ভাবে অংশ নিতে পারেন। ইসলামে তাকে তার সক্ষমতা বা সম্ভাবনার মধ্যে কোনো সীমাবদ্ধতা দেওয়া হয়নি, বরং ইসলাম তাকে তার জীবন সর্বোচ্চ পর্যায়ে উন্নত করতে এবং সমাজের মঙ্গলার্থে অবদান রাখতে উৎসাহিত করে।
আমরা আয়িশা রাদিয়াল্লাহু আনহা থেকে কি শিখতে পারি? এটি হল যে জ্ঞান একটি শক্তিশালী সরঞ্জাম যা একজন নারী মালিক হতে পারেন। আয়িশা রাদিয়াল্লাহু আনহা তার যুগের পুরুষদের এবং নারীদের জন্য জ্ঞানের উৎস ছিলেন। তিনি কখনও প্রশ্ন করতে, উত্তর খুঁজতে এবং অন্যদের শেখাতে ভয় পাননি। তিনি আমাদের শেখান যে যখন আমরা জ্ঞান অনুসন্ধান করি, তখন আমাদের পৌঁছানোর জন্য কোনো সীমা নেই। ইসলাম আমাদের জীবনের সব ক্ষেত্রেই জ্ঞান অনুসন্ধান করতে উৎসাহিত করে, ধর্ম থেকে শুরু করে বিজ্ঞান এবং ব্যক্তিগত উন্নয়ন পর্যন্ত। এবং যখন আমরা ইসলামে নারীর ভূমিকা নিয়ে চিন্তা করি, আয়িশা রাদিয়াল্লাহু আনহা আমাদের ন্যায়, সমতা এবং সহানুভূতির গুরুত্ব শেখান। তিনি ছিলেন একজন নারী যিনি নারীদের অধিকার রক্ষার জন্য লড়াই করেছিলেন, সত্যের জন্য সংগ্রাম করেছিলেন এবং সমাজের কল্যাণের জন্য গভীরভাবে উদ্বিগ্ন ছিলেন। তার জীবনে তিনি আমাদের দেখিয়েছেন যে প্রকৃত নেতৃত্ব আসে সেবা থেকে, শক্তি থেকে নয়। প্রকৃত নেতৃত্ব হল সেই নেতৃত্ব যা অন্যদের দিকে নজর দেয়, সকলের মঙ্গল খোঁজে এবং যা সর্বোপরি ইসলামের নীতির সাথে সঙ্গতিপূর্ণ। আমাদের উচিত নয় এমন প্রতারণায় পড়া যে ইসলাম নারীদের কোনোভাবে সীমাবদ্ধ করে। ইসলামে নারীর অধিকার রয়েছে তার সুখের জন্য, শিক্ষা নেওয়ার জন্য, স্বাধীন হওয়ার জন্য এবং একজন নেতা হওয়ার জন্য, যেমন আয়িশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন। তিনি আমাদের দেখিয়েছেন যে একজন মুসলিম নারী যা কিছু করতে পারে তার জন্য কোনো সীমাবদ্ধতা নেই, যতক্ষণ না তিনি ইসলামের নীতিগুলি প্রজ্ঞা এবং নিবেদনের সাথে অনুসরণ করেন। এ কারণে আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবন শুধু একটি ঐতিহাসিক উদাহরণ নয়, বরং আমাদের সকলের জন্য একটি অনুপ্রেরণা, সব যুগে এবং সব পরিস্থিতিতেই। তিনি আমাদের শেখান যে প্রকৃত শক্তি আসে আমাদের আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস থেকে, প্রকৃত প্রজ্ঞা আসে জ্ঞান থেকে এবং প্রকৃত সফলতা আসে সত্য এবং সকলের মঙ্গলের জন্য অনুসন্ধান থেকে। আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবন আমাদের সকলের জন্য অসীম পাঠের উৎস, বিশেষত যখন আমরা ইসলামে নারীর ভূমিকা নিয়ে চিন্তা করি। তার জীবন শুধুমাত্র চ্যালেঞ্জে পূর্ণ ছিল না, বরং অসাধারণ অর্জনেও পরিপূর্ণ ছিল, যা ইসলামী সমাজকে গভীরভাবে গঠন করেছে। যখন আমরা আয়িশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে চিন্তা করি, তখন আমাদের মনে হয় যে প্রকৃত শক্তি কেবল বাহ্যিক চেহারা বা অবস্থানে নয়, বরং বিশ্বাসের গভীরতা এবং জ্ঞান ও প্রজ্ঞা অনুসন্ধানে নিহিত। আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক যা আমাদের প্রতিফলিত করা উচিত, তা হল কুরআন এবং সুন্নাহর শিক্ষা বোঝা এবং তাদের ব্যাখ্যা করার ক্ষমতা। তিনি কেবল ধর্মের একটি নিষ্ক্রিয় পর্যবেক্ষক ছিলেন না, বরং জ্ঞান ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে সক্রিয় অংশগ্রহণকারী ছিলেন। আয়িশা রাদিয়াল্লাহু আনহা কখনোই যা শিখেছিলেন তা অন্যদের সাথে ভাগ করতে পিছপা হননি। তিনি প্রশ্ন করতে, আরও শেখার জন্য উদ্গ্রীব ছিলেন এবং সন্দেহের সমাধান করতে ভয় পাননি, যা তাকে তার সময়ের অন্যতম সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞার উৎস হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তার প্রজ্ঞা এবং সাহসের একটি অত্যন্ত প্রভাবশালী উদাহরণ আমরা দেখতে পাই আলিফ ঘটনায়। এই ঘটনার সময় তার বিরুদ্ধে একটি ভয়াবহ মিথ্যা অপবাদ রটানো হয়েছিল, যা তার নৈতিকতা এবং চরিত্র সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করেছিল। আয়িশা রাদিয়াল্লাহু আনহা তার জীবনের অন্যতম বড় পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তিনি রাগ বা হতাশার সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছিলেন না। তিনি আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার উপর ভরসা রেখেছিলেন এবং সত্য প্রকাশিত হওয়ার জন্য অপেক্ষা করেছিলেন। এই পরিস্থিতিটি কেবল ধৈর্যের একটি পরীক্ষা ছিল না, বরং সততা এবং আল্লাহর প্রতি বিশ্বাসের গুরুত্বের একটি শিক্ষা ছিল। এই ঘটনা আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, সত্যের সন্ধান এবং অন্যদের সম্মান করার গুরুত্ব। যদিও আমরা মিথ্যা অভিযোগ বা ভুল বোঝাবুঝির সম্মুখীন হই, মুসলমান হিসেবে আমাদের আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে এবং সত্যের প্রতি আস্থা রাখতে হবে। আয়িশা রাদিয়াল্লাহু আনহা তার শান্ত এবং দৃঢ় মনোভাব দিয়ে আমাদের স্মরণ করিয়ে দেন যে আমাদের সম্মান এবং বিশ্বাস যে কোনো পরিস্থিতিতেই রক্ষা করতে হবে, প্রতিকূলতার পরেও। কুরআন আয়িশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে সত্য উন্মোচন করে সকল মুসলমানকে সতর্ক করে দেয় যে তারা যেন তাড়াহুড়ো না করে, গুজব না ছড়ায় এবং সব সময় আল্লাহর অনুগ্রহে বিশ্বাস রাখে। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা বলেন, যদি তারা এটি না বলত, তবে তাদের জন্য এটা আরও ভাল হতো। কুরআন সূরা আন-নূর আয়াত ১৯। অতএব ইসলাম আমাদের শেখায় যে আমাদের অন্যদের সম্পর্কে কি বলা উচিত তা নিয়ে সচেতন থাকতে হবে, বিশেষ করে যারা সম্মানিত। আমাদের শব্দ এবং কাজের মধ্যে ন্যায়বিচার থাকা উচিত, সব সময় সত্যের সন্ধানে, গুজব বা ভিত্তিহীন অভিযোগ থেকে প্রভাবিত না হয়ে। আয়িশা রাদিয়াল্লাহু আনহার গল্প দেখায় কিভাবে একজন নারী প্রতিকূলতার মুখে শক্তিশালী হতে পারেন এবং ইসলাম আমাদের ধৈর্যশীল, আল্লাহর প্রতি বিশ্বাসী এবং আমাদের চ্যালেঞ্জে দৃঢ় থাকার আহ্বান জানায়। আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবনের আরেকটি মৌলিক দিক হল ইসলামী জ্ঞান সংরক্ষণে তার অবদান। আয়িশা কেবল হাদিস প্রচারক ছিলেন না, বরং এক বিশাল জ্ঞান এবং বিচারের অধিকারী নারী ছিলেন। তিনি সমস্ত প্রজন্মের জন্য এক উজ্জ্বল উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন, জ্ঞানের এবং প্রেরণার উৎস হিসেবে। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরেও আয়িশা রাদিয়াল্লাহু আনহা শিক্ষার এবং ইসলামী শিক্ষার প্রচারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি মুসলমানদের সঙ্গে যে জ্ঞান ভাগ করেছেন তা ধর্মের সঠিক সংরক্ষণ এবং বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ সম্পর্কিত মূল্যবান পাঠ বর্ণনা করেছিলেন, যা ইসলামের এমন দিকগুলি স্পষ্ট করতে সাহায্য করেছিল যেগুলি ভুলভাবে ব্যাখ্যা করা হতে পারে বা ভুলে যাওয়া হতে পারে। সুতরাং আয়িশা রাদিয়াল্লাহু আনহা আমাদের দেখান যে চলমান শিক্ষা, জ্ঞান অনুসন্ধান এবং সেই জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দেওয়ার গুরুত্ব কতটা। তিনি নিজের সম্প্রদায়ে একটি নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন, কেবল শক্তি বা অবস্থান থেকে নয়, বরং তার প্রজ্ঞা, নিবেদন এবং আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার শিক্ষার সংরক্ষণে তার প্রতিশ্রুতির কারণে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা আয়িশা রাদিয়াল্লাহু আনহার জ্ঞানের প্রতি দৃষ্টিভঙ্গি থেকে অনেক কিছু শিখতে পারি। তিনি আমাদের শেখান যে কখনো থামানো উচিত নয় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই জ্ঞান অনুসন্ধান চালিয়ে যেতে হবে। ইসলাম জ্ঞানের প্রতি অত্যন্ত গুরুত্ব দেয় এবং আমরা সবাই আমাদের বয়স বা লিঙ্গ নির্বিশেষে প্রজ্ঞা অনুসন্ধান করতে আহ্বানিত। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জ্ঞান অনুসন্ধান প্রতিটি মুসলমানের কর্তব্য। এই শিক্ষা স্পষ্ট এবং সরাসরি। ইসলাম জ্ঞানকে পুরুষ বা নারীর মধ্যে সীমাবদ্ধ রাখে না, বরং সবার জন্য সর্বোত্তম বোঝাপড়া অর্জনের জন্য উৎসাহিত করে। এছাড়াও আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবন আমাদের শেখায় যে একজন নারীর প্রকৃত ভূমিকা সমাজের প্রত্যাশা বা আরোপিত সংকীর্ণ ধারণাগুলি দ্বারা নির্ধারিত নয়। ইসলাম তাকে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরূপে নয়, বরং তার মূল্যবান অবদানের জন্য ইসলামী সম্প্রদায়ের একজন শ্রদ্ধেয় এবং প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে চিনে নিয়েছে। তিনি ছিলেন একটি কর্মমুখী নারী, একটি জ্ঞানের নারী, একটি বিশ্বাসী নারী। আয়িশা রাদিয়াল্লাহু আনহা আমাদের শেখান যে মুসলিম নারীদের সমাজে একটি মৌলিক ভূমিকা রয়েছে, তাদের কণ্ঠস্বর এবং কর্মকাণ্ড গুরুত্বপূর্ণ এবং তাদের প্রতিটি জীবনে সম্মান এবং মূল্য দেওয়া উচিত। আয়িশা রাদিয়াল্লাহু আনহার উদাহরণ আমাদের সীমা ভাঙতে এবং নারীদের অসম্মান করার বিরুদ্ধে লড়াই করার প্রেরণা দেয়। ইসলাম নারীদের কখনও দ্বিতীয় শ্রেণীর বা ঐতিহ্যগত ভূমিকায় সীমাবদ্ধ হওয়ার জন্য দেখতে বলে না। তাদের সমাজে অর্থবহ উপায়ে অবদান রাখার অধিকার এবং সক্ষমতা রয়েছে, তা জ্ঞান, নেতৃত্ব, দান বা অন্য যে কোনো ক্ষেত্রে হোক না কেন। আয়িশা রাদিয়াল্লাহু আনহা দেখিয়েছেন যে একজন নারীর প্রকৃত শক্তি তার বিশ্বাস, শিক্ষা এবং সম্প্রদায়ের সেবা করার ক্ষমতায় নিহিত। যখন আমরা আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবন নিয়ে চিন্তা করি, তখন আমরা দেখি যে তিনি শুধু প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকা এক নারী ছিলেন না, বরং তিনি ছিলেন একজন সক্রিয় অংশগ্রহণকারী যিনি উম্মাহ, ইসলামী সম্প্রদায় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার জীবন জ্ঞান অনুসন্ধান, প্রতিকূলতার মধ্যে ধৈর্য এবং সত্য ও ন্যায়ের নামে নেতৃত্ব দেওয়ার গুরুত্বের একটি সাক্ষ্য। তিনি আমাদের শেখান যে প্রকৃত নেতৃত্ব আসে অন্যদের সেবা থেকে এবং আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলার প্রতি নিবেদন থেকে। তিনি ছিলেন এবং এখনও আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস। আয়িশা রাদিয়াল্লাহু আনহার জীবন আমাদের মনে করিয়ে দেয় যে মুসলিম নারীরা আমাদের বিশ্বাস, আমাদের জ্ঞান এবং আমাদের সম্ভাবনায় আত্মবিশ্বাসী হতে অধিকারী। আমাদের উচিত তার উদাহরণ অনুসরণ করা, জ্ঞান অনুসন্ধান করা, প্রতিকূলতার মুখে দৃঢ় থাকতে এবং ন্যায় ও সহানুভূতির সাথে নেতৃত্ব দেওয়া। ইসলাম আমাদের আমাদের সর্বোত্তম সংস্করণ হতে উৎসাহিত করে এবং আয়িশা রাদিয়াল্লাহু আনহা তার চরিত্র এবং প্রজ্ঞা নিয়ে মুসলিম নারী হিসেবে বিশ্বাস।